আরে ভাইয়া, এটা মিমি ভাবি না, যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে?
আরে তাই তো, ও এখানে কি করছে? দান করা কম্বলগুলো ও নিচ্ছে।
আচ্ছা এক কাজ করো, আগে তুমি কল দিয়ে একটা কনফার্ম হয়ে নাও এটা কি সত্যি মিমি ভাবি কিনা।
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে ফোন করে দেখছি ও আমাকে কি বলে।
বাহ মিমি বাহ, এইভাবে যে জিনিসপত্র আদায় করা যায় তা তো আগে জানতাম না। শুধু শুধু এতদিন টাকা খরচ করে জিনিসপত্র এনেছি। এখন থেকে আর কোনো জিনিসপত্র কিনবো না, খালি রাস্তার দিকে খেয়াল রাখবো কখন কে বিতরণ করে, যেখানে যা বিতরণ করবে ওইভাবে যেয়ে লাইনের মধ্যে দাঁড়িয়ে যাবো, আর এইভাবে জিনিস আদায় করে নিব। ফোন আবার কি ফোন দিল? হ্যাঁ কাব্য বলো।
হ্যাঁ মিমি, তুমি কোথায় আছো?
উফ, এখন আর আমি তোমাকে কি বলবো। শোনো, আমি একটা মানত রেখেছিলাম 100 কোটি টাকা ডিলের, আর সেই ডিলটা হয়ে গেছে। এই জন্য আমি গরিব দুঃখীদের মাঝে কম্বল চাদর এগুলো দান করছি।
বাহ, তুমি তো দেখছি খুব ভালো কাজ করছো। সত্যি কথা বলতে তুমি কিন্তু খুব ভালো মেয়ে। আচ্ছা তুমি এখন কোথায় আছো?
আমি তো আছি ভার্সিটির দিকেই আছি।
ও তাই নাকি, তাহলে তো কাছাকাছি আছো। আচ্ছা কাজ করো না, তোমার সাথে না আমার আর্জেন্ট কিছু কথা আছে, তুমি প্লিজ আমার সাথে একটু দেখা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। কি হলো, তুমি আমাকে ডেকে পাঠালে যে?
আরে ইয়ার, আমি একটা বিষয় নিয়ে না অনেক কনফিউশনে ভুগতেছি, আসলে কি করব আমি বুঝতে পারছি না, তাই তোমাকে এত তাড়াহুড়ো করে ডাকা। কিন্তু তুমি এখানে কি করছিলে?
আমার কথা বাদ দাও, তুমি আমাকে যে 3 লক্ষ টাকা দিয়েছিলে ওটা আমি ব্যাংকে রাখতে যাচ্ছিলাম।
ভালোই হয়েছে, সঠিক সময়ে চলে এসেছি, তা না হলে টাকাগুলো নিয়ে চলে যেত।
আসলে মিমি, তোমাকে কি আর বলবো, মন্ত্রী সাহেব ওনার কাছ থেকে একটা পেমেন্ট আমার নিতে হবে 47 লাখ টাকার মতো, কিন্তু এই পেমেন্ট আমি নিতে পারছি না।
কেন, কি প্রবলেম হয়েছে?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি যে মন্ত্রী সাহেবের কাছে 47 লাখ টাকাটা নিব, কিন্তু আমার অ্যাকাউন্ট সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে গেছে। এখন এতগুলো টাকা কিভাবে অন্য কারো অ্যাকাউন্টে রাখি, আর কাউকে যে বিশ্বাস করব সেই বিশ্বাসটা আমার কারোর উপর হচ্ছে না। তাই ভাবছিলাম আমি কি করব না করব, তুমি যদি এই ব্যাপারে একটু সাজেস্ট করতে আমাকে।
47 লাখ টাকা? একটা কাজ করি, আমার অ্যাকাউন্টে টাকাগুলো রাখতে বলি।
তুমি কিন্তু একটা কাজ করতে পারো, যেহেতু 47 লাখ টাকা এটা তুমি আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারো, কিন্তু এটা কতদিনের জন্য রাখবে?
আমি ভাবছি যে মিনিমাম 2 থেকে 3 বছর রাখবো, আর এরপরে যখন আমার টাকাগুলো লাগবে আমি তোমাকে বললে তুমি অ্যাকাউন্ট থেকে আমাকে তুলে দিবে। আর এর মধ্যে যদি মনে করো তোমার কোনো বিপদ হয়েছে বা তোমার কোনো কাজে টাকা পয়সা লাগবে, তাহলে তুমি টাকা পয়সা নিয়ে ওখান থেকে খরচ করতে পারো, কোনো সমস্যা নেই।
কি একটা বোকা লোক, প্রথমে 3 লাখ টাকা দিয়েছে, এখন আবার 47 লাখ টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দাও, বলো।
হ্যাঁ হ্যাঁ তোলো।
ওই তো মন্ত্রী সাহেবের প্রিয় চলে এসেছে।
আচ্ছা, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিন।
আচ্ছা ঠিক আছে, তুলুন।
কাব্য, তুমি কিন্তু খুব ভালো করে জানো যে আমাদের ব্যাংকে কিন্তু 50 লাখ টাকা নিচে কিন্তু ট্রানজেকশন হয় না।
জি, আমি তো সবকিছু ভালো মতো জানি, কিন্তু আমার এখন 47 লাখ টাকা লাগবে, 50 লাখ টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করতে পারো কাব্য, তুমি আমাকে 3 লাখ টাকা দাও, আমি তোমাকে 50 লাখ টাকা ট্রানজেকশন করে দেবো।
আচ্ছা, তাহলে আমি এক কাজ করি, আপনাকে অনলাইন পেমেন্ট করে দিই।
আরে বাবা, তুমি তো খুব ভালো করে জানো যে আমরা অনলাইনে পেমেন্ট করি না, আমাদের হ্যান্ড ক্যাশ দিতে হবে।
আপনি সব কি কথা বলছেন বলুন তো? আমি কি 3 লক্ষ টাকা সঙ্গে নিয়ে ঘুরছি? এখন এতগুলো টাকা আমি কোথায় পাবো?
দেখো কাব্য, আমি এত কিছু জানি না, তুমি যদি আমাকে 3 লাখ টাকা দাও তাহলে কিন্তু আমি তোমাকে 50 লাখ টাকা ট্রানজেকশন করে দেবো, তাছাড়া আমার পক্ষে পসিবল না।
আচ্ছা মিমি, তুমি তো ব্যাংকে 3 লাখ টাকা জমা করতে যাচ্ছ তাই না? তাহলে এক কাজ করো, ওই 3 লাখ টাকাটা আমাকে দিয়ে দাও, আমি ওনাকে দিয়ে দিই। আর 50 লাখ টাকা দিয়ে ট্রানজাকশনটা আছে ওটা আমি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছো।
ওকে তো টুপি পরিয়ে 3 লক্ষ টাকা নিয়েছি, এখন দেখছি 50 লক্ষ টাকা নিজে থেকেই দিতে চাচ্ছে। বাহ!
এই মিমি, কি চিন্তা করছো? টাকাগুলো দাও না।
হ্যাঁ।
এই যে, এই নিন 3 লাখ টাকা। আচ্ছা একটা কথা বলুন আমাকে, কতক্ষণ সময় লাগবে আমার অ্যাকাউন্টে টাকাটা ট্রানজাকশন হতে?
আমি বুঝতে পারছি না আমি আর কতক্ষণ অভিনয় করব, তুমি যতক্ষণ বলেছো আমি ততক্ষণই করেছি, আর এমনি তো টাকা তোমার হাতে চলে এসেছে।
অভিনয় মানে এসব কি কথা বলছো?
এসব কিছু আমাদের একটা প্ল্যান ছিল, আমি এটা ট্র্যাপও বলতে পারো। ব্যাপারটা হচ্ছে তুমি আমাকে যে 3 লাখ টাকা নিয়েছো, সেই 3 লাখ টাকাটা ফেরত আনার জন্য আমাদেরকে এতক্ষণ ধরে এই নাটকটা করতে হয়েছে, আর এই সব কিছুই আমার একটা প্ল্যান ছিল।
আচ্ছা যাই হোক, বিয়ের আগে আমরা বেঁচে গেছি।
আরে ভাই, মোটেও বাঁচিনি, উল্টো আমি আরো ফেসে গেছি। কিছুদিন আগে ওকে আমি 3 লাখ টাকা ওর অ্যাকাউন্টে আমি ট্রানজাকশন করেছি।
কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি 3 লাখ টাকা কি করে দিলে?
আরে ভাই, আমি তো 3 লাখ টাকা দিয়েছিলাম, ভেবেছিলাম ও কোটিপতির মেয়ে, কিন্তু আমি কি জানতাম যে ও এরকম। আমি ভেবেছিলাম 3 লাখ টাকা ইনভেস্ট করবো, পরে হয়তো আমি কোটি টাকা চাইলেও আমি পেয়ে যাবো, আর এর কারণে তো আমি টাকাগুলো দিয়েছিলাম ওকে। এখন আমি বুঝতে পারছি না এতগুলো টাকা আমি কিভাবে উঠাবো।
হাসো, তুমি একটা বোকা ছেলে, এই 20 টাকার আশা একটা ভিখারিনীকে 3 লাখ টাকা দিয়ে দিচ্ছ। আচ্ছা কোনো ব্যাপার না, আমি তো আছি, টেনশন নিও না। আজ পর্যন্ত কোনো মেয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বেঁচে যাইতে পারেনি, আর ওই টাকা হজমও করতে পারেনি। আমি আছি না তোমার ভাই। আচ্ছা আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, গাড়িতে গিয়ে বসি, সেখানে বলি। আসো।
আচ্ছা মিমি, তুমি কি ভেবেছিলে বলো তো? আমি খুব বোকা, তোমার সম্বন্ধে আমি কোনো কিছু জানি না। তুমি যে এই যে কোটিপতি মেয়ে হওয়ার একটা যে নাটক আমার সাথে করছিলে, <laughs> কি ভেবেছিলে আমি কোনো কিছুই বুঝতে পারবো না? আমি তোমার সবকিছু অনেক আগে থেকেই বুঝে গেছি। আজকে যখন গরিব দুস্থদের মাঝে কম্বল বিতরণ করছিল, সেখানে কোটিপতির মেয়ে কি করছিল আসলে আমি বুঝতে পারছিলাম না, আর সেখান থেকেই তুমি কম্বল কালেকশন করেছো, আমি এটা নিজের চোখে দেখেছি। এরপরেও তুমি কি বলবে তুমি কোটিপতির মেয়ে? দেখো, তোমার এসব নাটক বন্ধ করো, যা করেছো আমি সবকিছু বুঝে গেছি। আর আজকের পর থেকে তোমার এই চেহারাটা আমাকে আর কখনো দেখাবে না। তোমার সাথে সমস্ত সম্পর্ক আমি এখানে শেষ করছি। আমার 3 লাখ টাকা দেওয়া ছিল, সেটা আমি উঠে নিয়েছি। বাই।